মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস নিয়ে প্রশ্ন তোলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মমতার শাড়ি, ফোনের দাম নিয়ে প্রশ্ন তোলেন তিনি। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপেলের আইফোন ব্যবহার করেন, যার দাম বেশ অনেক। তবে দীর্ঘদিন ধরে মমতার চটিপড়া নেত্রীর ভাবমূর্তির সঙ্গে এই দামি ফোন খাপ খায় না, আর তা নিয়েই প্রশ্ন তুললেন সুকান্তবাবু। এই বিষয়ে মঙ্গলবার সুকান্ত বলেন, মমতার হাতে যে অ্যাপেলের ফোনটা আছে সেটা তিনি কোথা থেকে কিনেছেন? তিনি যদি ভাতা নিয়ে না থাকেন তাহলে কি বিনামূল্যে কেউ তাকে এই ফোনটা দিয়েছে? এখনকার দিনে কেউ যদি কাউকে ফ্রিতে কিছু দেয় তাহলে স্বার্থ ছাড়া তো দেবে না। এদিকে মমতার শাড়ি নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি সাংসদ। তার দাবি, মমতা যে শাড়ি পরেন সেরকম শাড়ি আর বাংলায় পাওয়া যায় না। সুকান্তবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ডিজাইন করা শাড়ি পরেন, ওই শাড়ির এক কপি কেউ এনে দিতে পারবে না আমায়? আমি চ্যালেঞ্জ করছি, ওই শাড়ি বাংলায় বাজারে মিলবে না। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সুকান্ত প্রশ্ন ছুড়ে দেন, ডিজাইনার কি মমতাকে বিনামূল্যে শাড়ি তৈরি করে দেন? আর তা না হলে এই শাড়ি কেনার টাকা কোথা থেকে পান মমতা? এদিকে মমতার পোশাক এবং ফোন নিয়ে প্রশ্ন উঠতেই পাল্টা মোদির দশ লাখের স্যুটের সঙ্গে প্রসঙ্গ টেনে আক্রমণ শানিয়েছে তৃণমূল। কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ এই বিষয়ে বলেন, মোদির দশ লক্ষ টাকা স্যুট কার টাকায় পরেন? মমতা বন্দ্যোপাধ্যায় হলেন সততার প্রতীক, তাকে বাংলার মানুষ তিনবার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছে, আর এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সুকান্ত মজুমদার সার্টিফিকেট দেবেন? এদিকে সুকান্তর এই মন্তব্যের নিন্দা করেছেন সিপিএম এর রাজ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমও। এই বিষয়ে তিনি বলেন, বিজেপি নেতাদের এইসব বলার কোনো অধিকারই নেই। কে কি শাড়ি পরে, কোন গাড়িতে চড়ে, এইসব প্রশ্ন করা উচিতই নয়। আমরা ব্যক্তিগত বিষয়ের সামনে আনি না, আনা উচিতও নয়। আর সুকান্ত এটুকু জানা উচিত, মহিলাদের পোশাক নিয়ে মন্তব্য করতে নেই।